রসুলের যখন ইন্তেকাল হয়,
রসুলের যখন ইন্তেকাল হয়,
রসুলের যখন ইন্তেকাল হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করছেন, আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতিল মাউত, আয় আল্লাহ মৃত্যুর যন্ত্রণা একটু সহজ করে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তুমি কল্পনা করতে পারো
তুমি কল্পনা করতে পারো
আখিরাতের
আখিরাতের
যেই লম্বা পথ, এর পাঁচটা স্টেশন আছে, এই পাঁচটা ধাপ সবাইকে পার হতে হবে।
এর ধাপ সবাই
এর প্রথমটাই হচ্ছে সাকারাতুল মাউত।
প্রথমটাই হচ্ছে
সাকারাত কাকে বলে? মৃত্যুর আগে যেই মৃত্যুর যন্ত্রণা, মৃত্যু শয্যায় শায়িত, এই অবস্থাটাকে বলা হয় সাকারাত।
বলে মৃত্যুর আগে যেই এই অবস্থাটাকে বলা হয় সাকারাত।
অজাআত, আল্লাহ তাআলা কি বলেন? অজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ, সূরা কাফ না?
আল্লাহ তাআলা কি
তো আল্লাহ তাআলা কি বলেন? অজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর আগের যে যন্ত্রণা, যে সাকারাত, এটা তো মহাসত্য।
সাকারাত, এটা তো মহাসত্য।
যালিকা মা কুনতা মিনহু তাহিদ, তোমরা যে সাকারাত থেকে টালবাহানা করতা, মনে করতা সাকারাত থেকে যদি বাঁচতে পারতাম, যদি না মরতাম, মারা না যাওয়া লাগতো, তো এই সাকারাত আজকে তোমাদের কাছে।
তো এই সাকারাত আজকে তোমাদের কাছে,
তো এই যে সাকারাতুল মাউত,
এই যে সাকারাতুল মাউত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে তো জিবরিল আমিন রসুলের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ফিরিস্তা আপনার কাছে আগে আসে নাই, তো আজকে তো আপনার কাছে হাজির।
ইন্তেকালের আগে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার
বলে সে আবার কে? বলে মালাকুল মাউত।
সে আবার
আপনি অনুমতি দিলেই আজরাইল আপনার কাছে আসবে।
অনুমতি দিলে আজরাইল আপনার
তো আজরাইল এসে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার পারমিশন নেওয়ার পরে এরপরে আপনার জান কবজ করার জন্য বলেছেন।
এসে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পারমিশন নেওয়ার এরপরে আপনার জান
আপনি যদি যেতে চান তাহলে নিয়ে যাব, যদি থাকতে চান তাহলে আল্লাহ তাআলা বলেছেন আপনাকে থাকতে যাতে দেই, জানটা কবজ না করি।
আপনি যদি যেতে চান তাহলে
তো রসুল বলেন, থাকতে চাইলে কি থেকেই যাব?
এই যান
বলেন না, সেটা না, এক সময় তো চলে যেতেই হবে।
থেকেই যাও, এক সময়
তো রসুল বলেছেন, যেহেতু চলে যেতেই হবে তো নিয়ে যাও।
যেহেতু চলে যেতেই হবে তো নিয়ে যাও।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের পাশে, রসুলের সাকারাত চলছে।
পাশে রসুলের
তুমি চিন্তা করো, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতকে সাজালেন, ডেকোরেশন করলেন, দামি বানালেন,
ডেকোরেশন করলেন, দামি বানালেন।
এবং রসুলকে আল্লাহ তাআলা বলেন, রসুল আপনি তো হাবিবুল্লাহ, আপনি আমার বন্ধু।
হাবিবুল্লাহ, আপনি আমার বন্ধু।
অন্যান্য নবীদের ব্যাপারে কি বলা হয়েছে? ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, কিন্তু রসুলের ব্যাপারে বলা হচ্ছে হাবিবুল্লাহ।
ইব্রাহিম, ঈসা, মুসা,
হাবিব কাকে বলে?
হাবিবুল্লাহ।
হাবিব তো তাকে বলা হয় যার উপর অন্য কেউ আসক্ত হন।
হাবিব তো তাকে বলা হয় যার উপর
অর্থাৎ আল্লাহ তাআলা রসুলের উপর, রসুলের আশেক হচ্ছেন আল্লাহ তাআলা, আর রসুল হচ্ছেন মাশুক।
কেউ আল্লাহ আর রাসূল হচ্ছেন আশক
রসুল হাবিব, রাসূল তো আল্লাহ তাআলাকে ভালোবাসেনি, আল্লাহ তাআলা নিজেও রসুলের জন্য পাগল, আল্লাহ তাআলা নিজেও রসুলকে ভালোবাসছেন।
রসুল হাবিব, আল্লাহ তাআলা নিজেও রসুলকে ভালোবাসছেন।
শুধু রসুলই আল্লাহ তাআলার জন্য পাগল তা নন,
আল্লাহ তাআলার জন্য পাগল তা নন।
এই জন্য রসুলের শানে বলা হচ্ছে রসুল তো হাবিবুল্লাহ।
রসুলের শানে বলা হচ্ছে রসুল তো হাবিবুল্লাহ।
তো তার মৃত্যু, তার ইন্তেকাল, তার দুনিয়া থেকে চলে যাওয়া, তার সাকারাত,
ইন্তেকাল, তার দুনিয়া, তার সাকারাত,
তুমি চিন্তা করো।
তুমি চিন্তা
এজন্য কবি বলে, ওয়ালাউ কানা ফিদ দুনিয়া বাকাউন লিসাকিন লাকানা রাসূলুল্লাহি ফিনা মুখাল্লাদা ওমা আহাদুন ইয়ানজু মিনাল মাউতি সালিমা ওয়া সাহমুল মানায়া কাদ আসাবা মুহাম্মাদা।
আসাবা মুহাম্মদ।
কবি বলেন,
কবি বলে,
যার জন্য দুনিয়া, তাকেই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, তো আমরা আবার কি?
যার জন্য তাকে চলে যেতে হয়েছে, তো আমরা আবার
মৃত্যুর যেই যন্ত্রণা, মৃত্যুর যেই তীর, এইটা তো রসুল কেউ ছাড়লো না,
যন্ত্রণা, মৃত্যুর যে তো রসুল কেউ ছাড়লো না,
মৃত্যু তো রসুল কেউ আলিঙ্গন করলো, তাহলে আমরা আবার কে?
তো রসুল কেউ আলিঙ্গন, তাহলে আমরা
তাহলে যার জন্য দুনিয়া, তাকেই দুনিয়া ছাড়তে হয়েছে, তা আমরা আবার কে?
তাকে দুনিয়া ছাড়তে হয়েছে, তা আমরা আবার।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলের সাকারাত চলছে, তো পাশে পানির পাত্র রাখা ছিল, রসুল বারবার সেই পাত্রে হাত ডুবাচ্ছিলেন, হাত বের করে ওই ভিজা হাতটা শরীরে লাগাচ্ছিলেন।
পাশে হাত
তা আম্মাজান আয়েশা বলেন, আমি সেই পাত্রে হাত দেওয়ার পরে দেখি পানি, মনে হচ্ছে যে ফুটন্ত পানি, পানিতে হিট করা হয়েছে, মনে হচ্ছে ফুটন্ত পানি, এত বেশি গরম হয়ে গেছে।
আমি সেই পাত্রে হাত দেওয়ার পরে দেখি মনে হচ্ছে যে ফুটন্ত পানি গরম হয়ে গেছে, শরীরে এমনিও
রসুলের শরীরে এমনিও প্রচণ্ড জ্বর ছিল, সাকারাত চলছে, তো হাত ভেজানোর কারণে হাতের গরমটা পানিতে লেগে পানি পর্যন্ত ফুটন্ত গরমের মতো গরম পানি হয়ে গেছে।
পানি ফুটন্ত গরমের মতো গরম পানি হয়ে গেছে।
তো রসুল কি বলছেন? আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকারাতিল মাউত, আল্লাহ মৃত্যুটা একটু, সাকারাতটা একটু সহজ করেন।
রসুল কি বলছেন? সাকারাতটা একটু সহজ কর।
রসুলুল্লাহ আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা, মুমিন বান্দার মৃত্যু হচ্ছে এমন, যদি বোতলে পানি রাখা হয়, একটা শিশিতে একটা বোতলে, এবং বোতলটা যদি উপর করে রাখা হয়, উপড়িয়ে দেওয়া হয়, মনে করো ঢেলে দেওয়া হলো, একটা কলসে পানি রাখা আছে, কলসটা ঢেলে দেওয়া হলো, একটা বোতলে পানি রাখা আছে, উপর করা হলো, তাহলে পানি সহজভাবে বের হতে মাঝখানে কোনো বাধা আছে?
আমাদের আয়েশা বান্দার যদি পানি রাখা হয়, করে রাখা হয়, পানি রাখা পানি হতে মাঝখানে
বলো, মাঝখানে কোনো বাধা আছে? কোনো বাধা নাই। উপর করে দিল মানে পানি ধারাবাহিকভাবে বের হতেই থাকবে, হতেই থাকবে। তো মুমিন বান্দা বান্দের ভিতর থেকে জানটা এইভাবে সহজেই বের করা হয়।
এইভাবে সহজে
তো পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তির জান বের করা হচ্ছে, উনি দোয়া করছেন আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকারাতিল মাউত, তাহলে আমার তোমার কি অবস্থা হবে কলিজার টুকরা আমার জানা নাই।
শ্রেষ্ঠ ব্যক্তির জান বের করা হচ্ছে। হবে কলিজার টুকরা আমার জানা নাই।
রাসূল বলেন,
রাসূল বলেন,
নবীজি বলেছেন,
নবীজি বলেছেন,
যদি বদকার হয় তো বদকার ব্যক্তির ভিতর থেকে জান যখন বের করা হবে, কোনো কাঁটাযুক্ত ডাল, গোলাপের ডালে অনেক কাঁটা না, কথা বলো, এই জাতীয় যে গাছগুলোর ডালে অনেক কাঁটা আছে, এরকম কাঁটাযুক্ত একটা ডালে যদি একটা সুতি কাপড়, নরম কাপড় পেঁচায় দেওয়া হয়, পেঁচায় দেওয়া হয়েছে, পেঁচায় দেওয়ার পরে কাপড়টা একদিকে ধরে আছে একজন, আর আরেকজন ওই কাঁটাওয়ালা ডালটা টানতেছে।
যদি জান যখন বের করা কোনো ডালে অনেক কাঁটা না, যে গাছগুলোর ডালে অনেক ডালে নরম দেওয়া হয়, ওই কাঁটাওয়ালা ডালটা,
আচ্ছা বলো তো, ওই কাপড় থেকে ডালটা কিভাবে বের হবে?
কাপড় থেকে ডালটা কিভাবে
বলো, ওই কাপড় থেকে ডালটা ছিঁড়ে ফিরে বের হবে না? হ্যাঁ, নরম কাপড়, সুতি কাপড়, আর সেই এতগুলো কাঁটা এই ডালে, আর এই কাঁটাওয়ালা ডালে কাপড় পেঁচায় রাখা হয়েছে, আর কাপড়টা একদিক ধরে রেখে ডাল বের করা হচ্ছে।
ডালটা ছিঁড়ে ফিরে, হ্যাঁ, আর সেই ডালে
তো বদকার যারা হবে তাদের ভিতর থেকে জানটা যখন বের করা হবে তো এইভাবে ছিঁড়ে ফিরে বের করা হবে।
ধরে রেখে ডাল এইভাবে ছিঁড়ে ফেলে বের করা
জীবন্ত কোনো ছাগল তাকে জবেহ করা ছাড়াই তার শরীরের খাল, তার শরীরের চামড়া যদি ছিলা হয়, টেনে নিয়ে আসা হয়, জীবন্ত, সে তাকে জবাই করা হয় নাই, সে মরে যায় নাই।
তাকে তার শরীরে যদি টেনে নিয়ে আসা হয়, জবাই করা হয়,
জীবন্ত কোনো ছাগলের শরীর থেকে তার খালটা যেভাবে টানা হয়, তার যে অবস্থা হয়, একজন বদকারের ভিতর থেকে জানটা যখন বের করা হবে তার এই অবস্থা।
তার খাল জানটা যখন বের করা হবে তার
আল্লাহ, তো আমি সাকারাত কেমন হবে ওইটা তো জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন।
জানি না,
আল্লাহ তাআলা আমাদের সবার সাকারাতটা এত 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 এতটাই সহজ করে দেন,
আল্লাহ তাআলা আমাদের এতটাই সহজ করে দেন,
যেমন আটার ভিতরে চুল পড়লে চুলটা সহজে বের করা যায়।
চুলটা সহজে
হে আল্লাহ, আমি এবং আমার কলিজার টুকরা সবগুলো, আমি এবং আমার সমস্ত আসাতাজায়ে ক্রামগণ, আমি এবং মার্কাজের সমস্ত উস্তাদবৃন্দ, আমি এবং আমাদের সবার পরিবার, আয় আল্লাহ, আমি এবং বাংলাদেশের সমস্ত মুসলমান, পৃথিবীর সমস্ত মুসলমানদের জানগুলো যাতে এত সহজেই বের হয় যে আটার ভিতর থেকে চুল বের করা হচ্ছে।
আমি এবং আমাদের সমস্ত পৃথিবীর হয় যে আটার ভিতর থেকে চুল
আমিন বলো। তাছাড়া বড় কষ্ট হয়ে যাবে।
বড় কষ্ট হয়ে যাবে।
তো সাকারাত কেমন হবে এটা তো জানি না। আখিরাতের যে লম্বা পথ, এর পাঁচটা ধাপ, পাঁচটা স্টেশনের প্রথমটা হচ্ছে সাকারাতুল মাউত, এর দ্বিতীয় নম্বর হচ্ছে কবর, 3 নম্বর হাসরের ময়দান, 4 নম্বর মিজান, আমলনামা ওজন দেওয়া হবে, 5 নম্বর পুলসিরাত।
এটা তো স্টেশনের প্রথমটা হচ্ছে সাকারাতুল মাউত, দ্বিতীয় নম্বর হচ্ছে 3 নম্বর মিজান, 5 নম্বর
যদি কোনোদিন সুযোগ হয় এই পাঁচটা বিষয়ের উপর আলাদা আলাদাভাবে আলোচনা করব ইনশাআল্লাহ।
আলাদা আলাদা।
তাহলে এটা হচ্ছে আখিরাতের ধাপ।
তাহলে
এই ধাপগুলো পার করে তারপরে জান্নাত নতুবা জাহান্নাম।
জান্নাত
সাকারাত, কবর, হাসরের ময়দান, আমলনামা ওজন দেওয়া হবে, মিজান, তারপরে পুলসিরাত।
হবে মিজান, তারপরে পুলসিরাত।
আহা, এই জন্য রসুল বলেন যে মারা গেল, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, তার কিয়ামত তো পরে আসতে হবে না, মারা যে গেল তার কিয়ামত শুরু হয়ে গেল।
রাসূল বলেন, মারা যে গেল তার কিয়ামত শুরু হয়ে গেল।
যদি বলো সাকারাতটা কষ্টের হয়, যদি কবরটা কষ্টের হয়, কবরে যদি আযাব চলে, বদকার যদি কবরে যায়, তো রসুল এইভাবে সাহাবা একরামকে দেখাইছেন যে বদকার যদি কবরে যায় তো কবরের দুই পাশের মাটি তাকে এমনভাবে চাপ দিবে, এক পাজরের হাড়গুলো আরেক পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে।
যদি বলো যদি কবরটা কবরে যদি এইভাবে কবরের দুই পাশের মাটিটাকে এমন এক পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে।
যদি বদকার হয়
যদি বদকার
তাহলে তার কি আবার কিয়ামত লাগবে?
তাহলে তার কি
তার তো আযাব শুরুই হয়ে গেছে। এজন্য রসুল কি বললেন?
শুরুই হয়ে গেছে।
মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মারা গেল তার তো কিয়ামত শুরুই হয়ে গেল, তার আর কি কিয়ামত যদি বদকার হয়।
কি বললেন? মারা গেল তার তো কিয়ামত শুরুই হয়ে গেল, তার আর
আল্লাহ আপনি আমাদের সবাইকে নেককার বানায় দেন, দিনদার বানায় দেন।
সবাইকে।